আপনাকে আমি চিনতে পারিনি মেম সাহেব, আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা?
রূপনগরে চৌধুরী বংশের একটা রেওয়াজ আছে, আর তা হলো নিচু শ্রেণীর মানুষের পিঠের উপরে পায়ের ভর দিয়ে গাড়ি ঘোড়ায় ওঠানামা করা।
তোমার বাবা মা তোমাকে শুধু বেয়াদবি শিখিয়েছে, কিন্তু রূপনগরের চৌধুরী বংশের যে রেওয়াজ আছে তা শেখায়নি।
জি
How dare you touch me?
মেম সাহেব,
রাস্তাঘাটে তুমি আমাকে যথেষ্ট অপমান করেছো।
বিশ্বাস করুন মেম সাহেব।
তোমার কোনো কথাই আমি শুনবো না। চৌধুরী বাড়িতে এমনকি স্টেটের কোনো কর্মচারী আমার ড্যাডির সামনে কেউ কোনোদিন চোখ তুলে কথা বলার সাহস পায়নি, আর তুমি রূপনগরের সাধারণ একটা কোচওয়ান হয়ে চৌধুরী কন্যার সঙ্গে দুর্ব্যবহার করেছো, অপমান করেছো। এ আমি কিছুতে সহ্য করবো না, কখনো না।
ছোট মালকিন, একে এমন করে মারছেন কেন? এ তো আপনাদের স্টেটের কোচোয়ান।
তুমি কে?
জি, আমি আপনাদের স্টেটের ম্যানেজার।
আপনি আপনার কাজ করুন গিয়ে, যান।
জি
নাও তোমার বকশিস, এই টাকা দিয়ে তোমার চিকিৎসা করিয়ে নেবে।
দাঁড়ান, যে টাকা আপনি বকশিস দেবার নাম করে আমার উপরে ছুরি মারলেন, মনে রাখবেন আপনাদের মতো বড় লোকের দান খয়রাত আর শিক্ষা আমার বাবা আমাকে কোনোদিন শিখাননি। আমাদের মতো গরীবদের শরীর থেকে রক্ত ঝরানোই আপনাদের অহংকার। আপনি আপনার মনের সাধ পূরণ করেছেন। সালাম মেম সাহেব।
এই অগোছালো ঘরে আমি থাকবো? স্টেট ম্যানেজার, কেয়ারটেকার, কোথায় তোমরা?
জি ছোট মালকিন।
এসব কি দেখছি? এসব আমি কি দেখছি?
ইয়ে
অপরিষ্কার বিছানার চাদর, জানালার পর্দা ঠিক নেই, ভাঙা চেয়ার, কার্পেট কোথায়?
ইয়ে মানে
আপনি একটা অপদার্থ ম্যানেজার। যান, রূপনগরের রাস্তায় আমার গাড়ি আনতে লোক পাঠান।
জি আচ্ছা।
কেয়ারটেকার, আমার চাই চকচকে ঝকঝকে সাজানো ঘর।
জি। জি।
এন্ড you, আমি চাই তরতাজা উন্নত মানের খাবার, নয়তো সবাইকে আমি চাবুক মেরে ঠান্ডা করে ছাড়বো।